আকাশ, স্কাই। আনন্দ, প্লেজার। কবিতা, পোয়েম। ঘুমানো, স্লিপ। ধীরে, স্লোলি। সংক্রমণ, ইনফেকশন। প্রতিরোধ, প্রিভেন্ট। জীবাণুমুক্ত, স্যানিটাইজ। আতঙ্ক, প্যানিক। দেশব্যাপী, নেশনওয়াইড। সৌরশক্তি, সোলার এনার্জি। সম্পদ, রিসোর্স। ব্যবসায়ী, মার্চেন্ট। বিনিয়োগ, ইনভেস্টমেন্ট। সমুদ্র অর্থনীতি, ব্লু ইকোনমি। গ্রীষ্ম, সামার। বর্ষা, মনসুন। গ্রীষ্ম, সামার। বর্ষা, মনসুন। শরৎ, অটাম। হেমন্ত, লেট অটাম। শীত, উইন্টার। বসন্ত, স্প্রিং। লুচ্চা, ক্যাড। বেয়াদব, রুড। অভদ্র, ইমপলাইট। হালাল, লিগেল। হারাম, হারাম বা ইলিগেল। সৈনিক, সোলজার। নাবিক, সেইলর। পাইলট, পাইলট। শিক্ষক, টিচার। শিল্পী, আর্টিস্ট। কারাদণ্ড, ইমপ্রিজনমেন্ট। বিচার, জাজমেন্ট। হাতকড়া, হ্যান্ডকাফ। শাস্তি, পানিশমেন্ট। হাজত, লক আপ। গোলাপি, পিঙ্ক। সোনালি, গোল্ডেন। বাদামি, ব্রাউন। ধূসর, গ্রে। কমলা, অরেঞ্জ। আকাশ, স্কাই। আনন্দ, প্লেজার। কবিতা, পোয়েম। ঘুমানো, স্লিপ। ধীরে, স্লোলি। নিন্দা করা, কন্ডেম। স্থগিত করা, পোস্টপোন্ড। ক্লান্তিকর, টেডিয়াস। চিরস্থায়ী, পার্মানেন্ট। ক্ষণস্থায়ী, টেম্পোরারি। সৎ, অনেস্ট। সততা, অনেস্টি। অনুগত, লয়াল। বিশ্বস্ত, ফেইথফুল। বিনয়ী, মডেস্ট। লাথি মারা, কিক। থাপ্পড় দেওয়া, স্ল্যাপ। ঠেলা, সুইপ। ঘুষি মারা, পাঞ্চ। টান দেওয়া, পুল। বোবা, ডাম্ব। অন্ধ, ব্লাইন্ড। বোকা, ফুল। চালাক, ক্লেভার। শয়তান, ডেভিল। শাপলা, ওয়াটার লিলি। সূর্যমুখী, সানফ্লাওয়ার। মল্লিকা, টিউলিপ। গাঁদা, মেরিগোল্ড। জুঁই, জেসমিন। বেইমান, বিট্রেয়ার। ভদ্র, পলাইট। অভদ্র, আনসিভিল। স্বার্থপর, সেলফিশ। নিষ্পাপ, ইনোসেন্ট। চরম বেয়াদব, মোস্ট ফাউল। শয়তানের বাচ্চা, ইয়ং ডেভিল। নাক গলানো, পোক নোজ। বদমেজাজি, ইল টেম্পার। অভদ্র, ইমপলাইট।